হ্যাঁ, আপনার সবাই ভালো আছেন তো? আজকে আমি আপনাদেরকে দেখাবো এই পুঁটি মাছ দিয়ে একটি রেসিপি করে। আমরা পুঁটি মাছ সবাই অনেক ধরনের আইটেম করে খেয়ে থাকি, কিন্তু আমি আজকে যে আইটেমটা করে দেখাবো সেটা চলুন। তা আমার প্রথমে লাগছে হলো মূলো, ছড়ি কচু, আলু, সিম। তারপর বাকিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন।
তো মাছগুলোকে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। আর এদিকে সব সবজিগুলো আমি কেটে নিয়েছি এবং ধুয়েও নেব। তো চলে গেলাম কিচেনে, কড়াইতে তেল দেওয়া হয়ে গেল। এখন সেই তেলে আমি দিয়ে দেব মাছগুলো। প্রথমে আমি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। প্রতিটা মাছ খুব ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু একটু এটা বড় সাইজের পুঁটি মাছ। খুব ভালো করে আমি মাছগুলোকে একের পর এক, এক পাশ হওয়ার পরে আরেক পাশ উল্টিয়ে দিয়ে দুটো পিটি আমি পাশে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি যথারীতি মাছগুলোকে তেল থেকে উঠিয়ে রাখবো। আর সেই মাছ ভাজার তেলে আমি ফোড়নে দিয়ে দিব কালো জিরে। আমার ফোড়নে শুধু কালো জিরে লাগছে। তারপর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই সবজিগুলো আমি দিয়ে দিলাম। তো প্রথমে আমি দিয়ে দিব ছড়ি কুচো আর আলু। এই দুটোকে আগে ভালো করে একটু অল্প করে জল দিয়ে সিদ্ধ করে নেব, যেহেতু এই সবজি দুটো একটু শক্ত আইটেমের সবজি। তো এই আলু আর ছড়ি কচু যখন সিদ্ধ হয়ে গেল, ঠিক ওই মুহূর্তে আমি দিয়ে দিব সিমগুলো। তো সিম দেওয়ার পর আমি দিয়ে দিব যথারীতি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে বাটা, চাইলে ধনে গুঁড়ো দিয়ে দিতে পারেন, আমি দিয়ে দিয়েছি, আবার না চাইলে নাও দিতে পারেন। আর স্বাদ ও পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে আমি মশলাগুলোর সাথে সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তো আমার একটু জল লাগবে সবজিগুলো সিদ্ধ করার জন্য, তো আমি আর একটু জল দিয়ে ভালো করে সবজিগুলোকে নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে রেখে দেব প্রায় বেশ কিছুক্ষণের জন্য, যে পর্যন্ত সবজিগুলো সিদ্ধ না হচ্ছে। তো আমি ঢাকা ওঠার পর দেখা গেল জলটাও শুকিয়ে গেছে এবং সবজিগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সাথে ছড়ি কচুটাও সিদ্ধ হয়ে গেছে, আর সিম তো সিদ্ধ হয়েই যাবে যেহেতু এটা নরম সবজি। তো এরপর আমি খুব ভালো করে সবজিগুলোকে আর একটু ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব, জাস্ট ঝোল করার জন্য। এখন অপেক্ষার পালা ঝোলগুলো ফুটে ওঠার জন্য। এইদিকে আমি মূলাগুলো সিদ্ধ হয়ে গেছে, আবার একটু আমি দেখে দিলাম। তারপর আমার ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি একের পর এক সবগুলো মাছ সেট করে বসিয়ে দিয়েছি। তারপর আবার যখন ঝোলটা ফুটে উঠবে ঠিক নামানোর আগ মুহূর্তে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। আর সেই ধনে পাতা কুচিটা দিয়ে 2-1 সেকেন্ডের মতো রেখে দিয়ে নামিয়ে ফেলবো। আর গরম গরম পরিবেশন করব। ওকে, তা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ওকে, বাই। আর যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।